এই মুহূর্তে আপনাকে যদি কেউ বলে ইরান আর আমেরিকা এখন শান্তির পথে হাঁটছে, তাহলে বুঝবেন সে আপনাকে অর্ধেক সত্য বলছে। কারণ ঠিক যে সময় ওমানের মাস্কাটে ইরান আর আমেরিকা কফির কাপে চুমুক দিচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু আকাশে উঠছিল ব্যালিস্টিক মিসাইল আর সাগরের নিচে নড়ে উঠছিল যুদ্ধজাহাজ। এখন প্রশ্ন হলো, এটা কি তাহলে কোনো শান্তি আলোচনা, নাকি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ডিপ্লোম্যাটিক ফাঁদ? অর্ধেক খবর দিয়ে আপনাদের বিভ্রান্ত করব না। আজকের এই ভিডিওতে ওমানের মাস্কাটে ইরান ও আমেরিকার মধ্যে যে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, সেই বৈঠকের প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাদের সাথে শেয়ার করব। আপনি যেন নিজে বুঝতে পারেন, নিজে জানতে পারেন যে সর্বশেষ ইরান এবং আমেরিকা তাহলে কোন পদক্ষেপ নিতে যাচ্ছে। জিও পলিটিক্সে একটি গোল্ডেন রুল আছে, যা আপনি হেডলাইনে দেখেন তা আসলে হিমশৈলের একটি চূড়া মাত্র। আসল খেলাটা চলে কিন্তু নীরবে, আলো এবং ক্যামেরার বাইরে। ঠিক সেই কারণেই ওমানের রাজধানী মাস্কাটে গতকাল মুখোমুখি হয়েছিল বিশ্বের দুই চিরশত্রু আমেরিকা ও ইরান। এখানে আমি বিশ্বের দুই পরাশক্তি বলছি না, কেননা আমেরিকা স্বঘোষিতই শুধু নাই, পরীক্ষিত সুপার পাওয়ার, আর ইরান তারা ডিফেন্সে শ্রেষ্ঠ, কিন্তু আক্রমণে তারা আমেরিকার মতো এতটা সুপার পাওয়ার নয়, কেননা তাদের অর্থনৈতিকভাবে চরম দূর অবস্থা চলছে, দেশের ভিতরে চরমভাবে বেকারত্ব রয়েছে। তারপরও ইরান ঐক্যবদ্ধভাবে নিজেদের ডিফেন্সটাকে যেভাবে শক্তিশালী অবস্থায় রেখেছে, সেটাও কিন্তু এক প্রকার সুপার পাওয়ারেরই তকমা পাওয়ার যোগ্য। তারপরও ইরান এবং আমেরিকা তারা উভয়ে সুপার পাওয়ার না হলেও চিরশত্রু এই মুহূর্তে সকলেই জানে। এই দুই চিরশত্রুর প্রতিনিধি গতকাল তারা মাস্কাটে, ওমানের মাস্কাটে রুদ্ধদ্বার বৈঠকে বসেছিল। কিন্তু এখানে আসল টুইস্ট লুকিয়ে আছে। একই রুমে তারা বসেনি, তারা বসেছিল আলাদা আলাদা রুমে। এটা কখনো ঘটেনি। আপনি যখন নেগোসিয়েশনের জন্য বসবেন, যখন আলোচনার জন্য বসবেন, তখন একটি রুমেই আপনারা বসবেন, কিন্তু আলাদা আলাদা রুমে বসার পর সেটাকে আলোচনা আর কিন্তু কোনো নেগোসিয়েশনে আসার মতন উপায় থাকে না। অর্থাৎ এই আলোচনা যে ভেস্তে যাবে এবং এখানেই যে এই আলোচনার সমাপ্তি আসবে না, এটা আগেই সকল বিশ্লেষকরাই বুঝতে পেরে যায়। হয়েছেও তাই। মাঝখানে শুধু দৌড়াদৌড়ি করেছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। টানা আট ঘন্টা ধরে চলেছে এই আলোচনা, এবং এটা দ্বিতীয় রাউন্ডের আলোচনা, যা বলা ভালো এটা কিন্তু এক প্রকার সিনাই যুদ্ধ। মিটিং শেষ হওয়ার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বললেন, it's a good start. এই কথাটি শুনে হয়তো অনেকেই মনে করতে পারেন, যাক তাহলে অবশেষে তারা একটা সমাধানে আসতে পেরেছে। কিন্তু এরপরেই তিনি আরেকটা টুইস্ট দিলেন। তিনি বললেন, একই নিঃশ্বাসে তিনি বলে গেলেন, ইরান ও আমেরিকার মাঝে বিশ্বাস নামের যে জিনিসটা, সেটা কিন্তু বহু আগেই মারা গিয়েছে।
কেন তিনি এই কথাটি বললেন? কারণ আমাদের ভুলে গেলে চলবে না, গত বছর দুই হাজার পঁচিশ সালের যে জুন মাস, সেখানে বারো দিনের যুদ্ধ হয়েছিল, সেখানে আমেরিকা এবং ইসরায়েল মিলে ইরানের মাটিতে বোমা ফেলেছিল। আব্বাস আরাকচি উল্লেখ করেন, যেখানে আমরা আলোচনার টেবিলে বসেছিলাম, ঠিক সেই সময়ে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে আবার অন্যদিকে ইরানের মাটিতে হামলা করেছিল। তাই তাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না, তারা কখনো বিশ্বাসযোগ্য নয়। সেই ক্ষত এখনও ইরানের মনে তরতাজা হয়ে আছে। আব্বাস আরাকচি পরিষ্কার করে দিয়েছেন, মাস্কাটে কোনো ফাইনাল সিদ্ধান্ত হবে না, ফাইনাল সিদ্ধান্ত হবে তেহরান এবং ওয়াশিংটনে। মানে কি, এই মিটিং ছিল শুধু একে অপরের পালস চেক করার জন্য। আমেরিকা জানতে চেয়েছে ইরান কতটা চাপে আছে, আর ইরান দেখতে চেয়েছে আমেরিকা আসলে কতটা নরম হয়েছে। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে। যখন ইরান মাস্কাটে বসে আমেরিকার সাথে আলোচনা করছে, আলোচনার মাঝখানে ইরান মূলত একটি মেসেজই দিতে চেয়েছে যে আমরা আলোচনায় বসেছি, কিন্তু তার মানে এই নয় যে আমরা দুর্বল হয়ে গিয়েছি। আমাদের ডিফেন্স রেডি আছে, আমরা অফেন্সও রেডি। জিওপলিটিক্সের ভাষায় একেই বলে নেগোসিয়েশন আন্ডার ফায়ার। সবচেয়ে জটিল ইস্যু যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি। আমেরিকা চায় ইরান যেন বোমা না বানায়, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরান যে থামাবে না সেটা তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে। ইরান উল্লেখ করেছে, ঠিক আছে আমরা বোমা বানাবো না, কিন্তু আমাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চলতে থাকবে। কিন্তু এখানে কারণটা কি? তারা বোমাও বানাবে না, আবার ইউরেনিয়াম তারা পরিত্যাগও করবে না, আরও বেশি তারা সমৃদ্ধকরণ করবে। এখানেই তো আসল টুইস্ট লুকিয়ে রয়েছে। ইরান মূলত থাকতে চায় একটা থ্রেশহোল্ড স্টেট হিসেবে, মানে বোমা নেই কিন্তু বোমা বানানোর সব প্রস্তুতি তাদের রেডি, যেন আমেরিকা বেশি বাড়াবাড়ি করলেই কয়েক সপ্তাহের মধ্যে খেলা ঘুরিয়ে দেওয়া যায়। ইরানের সিনিয়র নেতা আহমেদ খাতামি সাহেব জানিয়ে দিয়েছেন, আমেরিকার কথায় আমাদের বিজ্ঞান থামবে না। আমেরিকা আমাদের বিজ্ঞানীদের মেরেও আমাদের এই বিজ্ঞান এবং গবেষণা থামিয়ে দিতে পারবে না। ইতিমধ্যে ইরান তারা নিজস্ব প্রযুক্তিতে আকাশে স্যাটেলাইট প্রেরণ করেছে। শুধু তাই নয়, ইরান যেভাবে সস্তা ড্রোন তৈরি করছে, যে ড্রোনগুলো ইতিমধ্যে পারস্য উপসাগরে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেরিত সবথেকে শক্তিশালী সামুদ্রিক রণতরী আব্রাহাম লিঙ্কনকেও ভয় ধরিয়ে দিয়েছে। এবং এই একটা মাত্র শাহেদ ড্রোন, যে ড্রোনটা এতদিন পর্যন্ত গত দুই সপ্তাহ ধরে পারস্য উপসাগরের কাছাকাছি অবস্থান করা আব্রাহাম লিঙ্কনের গতিবিধি পর্যবেক্ষণে শুধু করেনি, একেবারে সেকেন্ড বাই সেকেন্ড প্রত্যেকটা তথ্য ইরানের কন্ট্রোল রুমে পাঠিয়ে দিয়েছে। এখানেই মার্কিন যুক্তরাষ্ট্র অবাক হয়ে যাচ্ছে যে তাদের নাকের ডগায় এই শাহেদ ড্রোন কিভাবে গোয়েন্দাগিরি করছিল। অবশেষে তারা সেই গোয়েন্দা ড্রোনকে চিহ্নিত করতে পেরে ধ্বংস করেছে, কিন্তু তার পরপরই এক সেকেন্ড অতিবাহিত না হতেই আরেকটি গোয়েন্দা ড্রোন সেখানে হাজির।
তাহলে ইরান এই যে প্রযুক্তিতে এগিয়ে গিয়েছে, এটা সম্পূর্ণভাবে তাদের নিজস্ব প্রযুক্তি। এখানে তাদের অন্য কারোর সাপোর্ট প্রয়োজন হয়নি। তারা অর্থনৈতিকভাবে দুর্বল হতে পারে, বিশ্বকে বিভিন্নভাবে বিশ্ব চাপ প্রয়োগ করে তাদেরকে অবরোধ আরোপ করে রাখতে পারে, কিন্তু ইরানি এবং ইরানি জাতি ঠিকই তারা মূল যে কাজটা করা সেটা তারা করে যাচ্ছে। তাই খাতামি জানিয়েছে যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের ওই রক্তচক্ষু দেখে বা ভয় পেয়ে আমরা আমাদের বিজ্ঞান এবং গবেষণা যে ছেড়ে দেব, এটা কখনো হবে না। অনেক বিশ্লেষক হয়তো আপনাকে বলবে, যাক অবশেষে তাহলে ইরান এবং আমেরিকার মধ্যে শান্তি ফিরে আসে, যেহেতু তারা আলোচনা টেবিলে বসেছে। কিন্তু আমি আপনাদের বলবো, বোকা হবেন না। আমি বলবো, ইতিহাস বলে যখনই এমন গুড স্টার্ট শোনা যায় তখনই কিন্তু বড় ঝড়ের প্রস্তুতিও চলে আসে। ট্রাম্প প্রশাসনের সামনে এই মুহূর্তে নির্বাচন এবং অভ্যন্তরীণ চাপ আছে, তাই তারাও এখন যুদ্ধ চায় না। মূলত দুই পক্ষই সময় কিনছে, কাগজে কলমে আলোচনা চলছে, কিন্তু মিসাইলগুলো এখনও একে অপরের দিকেই তাক করা রয়েছে। এটা শান্তি নয়, এটা পলিটিক্যাল থিয়েটার। আপনাদের কি মনে হয়, এক হাতে আলোচনা আর এক হাতে মিসাইল, এই স্ট্র্যাটেজি কি আমেরিকার মতো সুপার পাওয়ারকে শেষ পর্যন্ত আটকে রাখতে পারবে?